আমরা আবারও একটা মেগা এক্সেল গাড়ি নিয়ে আসলাম, টাটা মেগা এক্সেল, একটা অরিজিনাল কালারের গাড়ি, ফ্রেশ কন্ডিশন। যারা আট ফুট বডির গাড়ি চাচ্ছেন, আট ফুট বডি, এই গাড়িটা নিতে পারেন। ক্যান্টার বডি বানানো, ফুল ফ্রেশ কন্ডিশন, ভিতরের কন্ডিশন অরিজিনাল, পুরা ফুল গাড়ি অরিজিনাল। টাটা মেগা এক্সেল, আট ফুট বডির গাড়ি, চাকাগুলো একবারে নতুন, ব্র্যান্ড নিউ চাকা নতুন লাগানো আছে। ডিজিটাল প্লেটটা লাগিয়ে দেওয়া হবে, নাম্বার প্লেট এখনও লাগানো হয় নাই। গাড়িটি বিশ সিরিয়ালের গাড়ি, বিশ মডেল, বিশ সিরিয়ালের গাড়ি, এটা বিশ মডেল, একুশে রেজিস্ট্রেশন, কাগজ কমপ্লিট পাবেন। আট ফুট বডির গাড়ি, মেগা এক্সেল। যারা মেগা এক্সেল গাড়ি চান গাড়ি নিতে পারেন। এটা দাম চাওয়া হচ্ছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা আলোচনা সাপেক্ষে, কাগজ কমপ্লিট পাবেন। চারটা চাকা একবারে নতুন। যা নিতে ইচ্ছুক যোগাযোগ করবেন। এছাড়া আরও বিভিন্ন ধরনের গাড়ি আছে।